এমনভাবে গাছ লাগানো আমি এই প্রথম দেখলাম, আপনারা দেখেছেন কিনা অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম, কত সুন্দর একটা গ্রাম দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক মুরগিতে গাছ খেয়ে ফেলে, যার জন্য এখানে দেখা যাচ্ছে কিভাবে এখানে লাউ গাছ লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন লাউ গাছ লাগানো হয়েছে, কত সুন্দর লাউ গাছ হইতেছে। আর এই দেখেন লাউ গাছের জন্য কি দেওয়া হয়েছে, লাউ এখানে বাইবে আর কি, গাছ বাওয়ার জন্য এগুলো দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে বেগুন গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বেগুন গাছ লাগানো হয়েছে। যদিও এখানে একটু আকাশের দেখতে পাচ্ছেন অবস্থা, এখানে গাছ আছে, যার জন্য আসলে এটার সমস্যা একটু। হ্যাঁ, কি কি গাছ লাগানো হয়েছে এখানে? ঢেঁড়স গাছ লাগানো হয়ে গেছে, এখানে লাফা গাছ, লাফা গাছ যেটা ওটাও লাগানো হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন টমেটো গাছ, বেগুন গাছ, সুন্দর সুন্দর করে। আবার কুমার গাছও আছে, দেখতে পাচ্ছেন এই কুমার গাছ আছে এখানে, অনেক সুন্দর। আবার লিচু গাছও লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মানে কাপড় দিয়ে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, কাপড় দিয়ে দেখতে পাচ্ছেন এখানে আবার মশারি দিয়ে সুন্দর করে বেড়া দিয়ে দেওয়া হয়েছে, যাতে করে কোনো পশু প্রাণী বা মুরগি না ঢুকতে পারে। কারণ মুরগি ঢুকলে কিন্তু সব গাছের মাথা কিন্তু খেয়ে ফেলবে, আপনারা জানেন। এজন্য কিন্তু মুরগি থেকে বাঁচার জন্য এরকমের ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একটা ব্যবস্থা করা হয়েছে, শুধুমাত্র মুরগি থেকে বাঁচার জন্য এই ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটা আপনারা। তো আসলে আমি বাড়ি থাকি না, বাড়ি থাকলে হয়তো এটা ক্ষেত খামারটা আরেকটু সুন্দর করে করতে পারতাম বা করা সম্ভব ছিল, কিন্তু বাড়ি না থাকার কারণে এগুলো আসলে হচ্ছে না। আবার দেখেন এখানে আবার ই গাছও লাগাইছে, এখানে করলা গাছ, দেখেন করলা গাছও কিন্তু লাগানো হয়েছে এখানে। যদিও জায়গাটা খুব অন্ধকার, যার জন্য কেমন হয় আমি জানি না। আর দেখেন কলা হয়েছে কোথায়, এই কলা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কলা হয়েছে। এই জায়গাটা আগে অনেক অনেক শাকসবজি হইতো, কিন্তু এখন গাছ বেশি হওয়ার কারণে এখন কিন্তু তেমন একটা কিছু হয় না এখানে। যাই হোক, দেখতে পাচ্ছেন তাহমিদ ওইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আবার সুন্দর করে একটা পেঁপে গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পেঁপে গাছ লাগানো হয়েছে। তাহমিদ এদিকে আবার কিসে চলতেছে দেখতে পাচ্ছেন, তাহমিদ কি করতেছে, দোলনায় দুলতেছে, দোলনায় দুলতেছে।
ওই একটা গাছ, ওটা আমার গাছ।
এবার তাহমিদ গাছ লাগাইছে নাকি এখানে? তাহমিদ দোলনায় দুলতে কেমন লাগে তোমার? জুতা উল্টা পরো কেন? জুতা ঠিক করে পরো। তাহমিদ আবার এদিকে জুতা উল্টা পড়তেছে, দেখতে পাচ্ছেন।
আসলে আমাদের গ্রামের এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। একটা সময় প্রচুর রোদ পড়তো আর এখানে কোনো গাছগাছালি ছিল না, তখন অনেক অনেক সবজি হইতো এখানে শীতকালে আমরা লাগাইতাম। এখন আর আগের মতো হয় না সবজি টবজি।
বাবা, আমি এখানে একটা পুকুর দিচ্ছি।
আবার গ্রামের দেখতে পাচ্ছে সুন্দর করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইয়ে আছে, এই যে এটা বের বলে বরিশালের ভাষা। আর এই জায়গা প্রচুর পরিমাণে মাছ ছিল এক সময়, মাছ ধরতাম আমরা এখানে। এখন আর সেরকম মাছ দেখা যায় না, আগের মতো আর মাছও নাই। বাড়িতেও থাকি না আর দেখিও না মাছ আছে কিনা। আগে ওই জায়গাটার সাথে ধানসিঁড়ি নদীর সাথে একটা সংযোগ ছিল, আর এখন সেই সংযোগ কিন্তু ওখানে নাই। তো আমি দেখতে পাচ্ছেন ছোটাছুটি করতেছে। আসলে নিজেদের বাড়িতে এটাই আসলে থাকার মজা, যে আসলে ঘোরাফেরা যায়, সবকিছু দেখা যায়।
বাবা চলো।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব।
আম গাছ বাবা,
সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
ওই গাছ, ওই গাছ।
আল্লাহ হাফেজ।